দেখতেই পাচ্ছেন কি অবস্থা আমাদের এলাকার। পোস্ট, বিভিন্ন পিকচার, ভিডিও যখন সামনে পড়ে তখন মনটা কেঁদে ওঠে। আর এখানে বাৎসরিকভাবে সবাই উৎপাদন করে মোটামুটি অনেক হোক, আপনারা যখন আছেন বা আসতে মানে আছেন, সবকিছু মিলে আপনাদের নিয়ে যখন চলা তো সমস্যা নেই। এখানে কোয়ালিটি
মোটামুটি অনেক দূর পর্যন্ত।
Hello what's up guys, it's me Saad. So welcome to Saad Worldwide. So let's see, আজকের নতুন ব্লগে আপনাকে আপনাদের সবাইকে স্বাগত। তো বিশেষ করে আমি আজকে রেগুলারের মতো চলে আসছি আমাদের পশ্চিমের বিলে। আর এখানে বিলের মাঝখানে আমি ছাড়া আপাতত কেউ নাই, মোটামুটি আমি আছি অ্যান্ড আপনারা আছেন, এটাই। সো আপনারা থাকলেই আমার আর কিছু লাগে না, আপনাদের নিয়েই আমার এই পথ চলা। বিশেষ করে আমি কিছুক্ষণ আগে ওইদিকে একটু রিহার্সালের জন্য ঘুরতে যাই, আর মোটামুটি তখন রুদ্র রুদ্রোজ্জ্বল ছিল, সব কিছু মিলাই ওয়েদারটা সেরা ছিল মোট কথা। আর এখনের ওয়েদারটা অনেকটাই ডাউন হয়ে গেছে, সূর্যটা সূর্য আসতে চলে গেছে। যদি ব্যাকগ্রাউন্ডে দেখা একটু দেখতেই পাচ্ছেন কি একটা অবস্থা, মানে মোটামুটি এখন সূর্য ডাউন হয়ে গেছে, যার ফলে আমার কোয়ালিটি মোটামুটি ইমপ্রুভ হওয়ার চেয়ে ডিক্রেজ বা একটু ডাউন হওয়ার চান্সটা বেশি থাকে। যাই হোক, আপনারা যখন আছেন বা আসতে মানে আছেন, সব কিছু মিলে আপনাদের নিয়েই যখন চলা তো সমস্যা নেই। এখানে কোয়ালিটি আমার দরকার নাই, আমার দরকার আপনাদেরকে। তো গাইস মোটামুটি এখন অনেকটাই রৌদ্রোজ্জ্বল সময় পার করছি, আর এখন একটা ব্লগিং সেট আপ নিয়ে বের হবো যে ওই অবস্থাও নাই আমার, কারণ মোটামুটি পকেটের অবস্থা বারোটা। যাই হোক, সেটা আমার দেখার বিষয় না, আমার মোটামুটি দেখার বিষয় হচ্ছে আমি কি এক্সপ্লেন করে আপনাদের সামনে তুলে ধরতেছি। তো let's see, আমি রেগুলার এমনিতে বিকেলবেলায় বের হই, তারপরও আজকেও সেম টাইমে আমি বিকেলবেলা বের হওয়ার ট্রাই করি। আর মোটামুটি আমি যেইখানে আছি এখন বর্তমানে, মোটামুটি আশেপাশে কোনো জনমানব নাই টোটালি, চারদিকে পাহাড় পর্বত মানে এইগুলাই আছে। আর এখানে এক্সপ্লেইন করে দেখাবো বা এক্সপ্লেইন করার মতো কিছুই নাই, ব্যাকগ্রাউন্ড তো আপনারা দেখতেই পাচ্ছেন কী অবস্থা। আর আমি যদি একটু ফ্রন্টে মানে সূর্যের দিকে দাঁড়িয়ে ভিডিওটা রেকর্ড করি, হয়তো একটু ইমপ্রুভ আসবে, ইমপ্রুভমেন্ট একটা বাড়বে বা রেজুলেশনটা একটু বাড়বে। বাট কেননা <clears throat> আমার এই ক্যামেরার কোয়ালিটি অতটা হাই বলতে পারবো না বা আবার খারাপও বলতে পারবো না, যা আছে মোটামুটি ভালোই আছে। তাছাড়া বর্তমানে এখন হচ্ছে জমি চাষের সময় বা বর্ষা মৌসুম বলতে পারেন। আর এই মৌসুমে মোটামুটি প্রত্যেকটা জমি চাষ করা হয়, চাষাবাদ করা হয়। আর সেই লক্ষ্যে মোটামুটি প্রত্যেকটা জমিতে এখন রোপণ করা হয়েছে, আর সব কিছু বেড়ে উঠতেছে, বেড়ে চলতেছে। রিহার্সালটা এখানেই শেষ করা উচিত, কেননা আমার বাসার দিকে যাইতে হবে একটু। আর বাসায় যাওয়ার পর আবার এই ভিডিওতে সম্পূর্ণভাবে সময় এবং শ্রম দিয়ে আবার এডিট করে আপনাদের সামনে পাবলিশ করতে হবে। সো আসলে একটা ভিডিও মেক করা অনেকটাই কষ্টকর, মানে যতটা ভিডিওতে অনেকটা হাসি উজ্জ্বল বা সব কিছু মিলে একটা বোঝা যায় আর কি, আসলে বস্তুত পক্ষে অতটা সচ্ছল বা সহজ না আর কি। সব কিছু মিলিয়ে স্ট্রাগল করে একটা ভিডিও মেক করা অনেক কঠিন। আর তা যদি হয় তখনই সার্থক মনে হয় যখন আপনাদের একটু সাপোর্ট পাই বা আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে অনেকটাই পুনর্জীবিত করে। বর্তমান সময়ের সবচেয়ে মেন বড় টপিক হচ্ছে আপনারা, আর আপনাদেরকে নিয়েই আমার এই পথ চলা।
এবং
আর বিগত দিনগুলোতে বন্যা এবং পানির অবস্থা দেখে আমার মনটা খুবই হতাশ ছিল। আর ইদানিংকালেও আমি সঠিকভাবে ঘুমাইতে পারি না, কারণ সোশ্যাল মিডিয়াতে ওদের পোস্ট, বিভিন্ন পিকচার, ভিডিও যখন সামনে পড়ে তখন মনটা কেঁদে ওঠে।
আর আজকে সিম্পলি একটা গেঞ্জি পরে বের হয়ে গেছি।
কেননা এটা আমার খুব ফেভারিট একটা গেঞ্জি, যদিও সিম্পলি হয় বাট আমার এটা খুবই ফেভারিট একটা গেঞ্জি। একটু সামনের দিকে এগিয়ে যাই আর আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে মোটামুটি অনেক দূর পর্যন্ত মানে চারপাশে পাহাড় আছে, আর পাহাড়ের মাঝখানে মাঝখানে জমি আছে যেগুলো মোটামুটি চাষের জন্য অনেকটাই উপযোগী। আর এখানে বাৎসরিকভাবে সবাই উৎপাদন করে, মোটামুটি অনেকটাই জমি আছে।
এন্ড গাইস দেখতেই তো পাচ্ছেন আমাদের এলাকাটা আসলেই অনেকটাই প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। মানে যেদিকেই যাই সব কিছু মনে হয় সৃষ্টিকর্তার কি একটা লীলাভূমি।
গাইস দেখতেই পাচ্ছেন কি অবস্থা আমাদের এলাকার। আর মোটামুটি আমি রেগুলার আসার সময় পাই না, দেন আজকে একটু আসলাম, ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি কি অবস্থা আমাদের এলাকার।
আর সত্যি বলতে গাইস পাহাড়ি অঞ্চলগুলো আসলে অনেকটাই সৌন্দর্যে ভরপুর হয়ে থাকে।
আর
আর এই ভিডিওতে আমি সম্পূর্ণ তথ্য তুলে ধরতে পারি নাই। আর গাইস সত্যি চোখ যতটুকু যায় ততটুকুই খুবই মনোমুগ্ধকর লাগছিল। আর মোটামুটি আমি বিকেলবেলায় রেগুলারলি বের হই এইদিকে।
এ হচ্ছে আমাদের এলাকা, আর দেখতেই পাচ্ছেন কি একটা ভিউ, জাস্ট অসাধারণ অসাধারণ।
অ্যান্ড গাইস চলেন এবার কিছু সিনেমাটিক ভিউ দেখে আমাদের ভিডিওর সমাপ্তি ঘটাই।
আর মোটামুটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং ধুমাইয়া কমেন্ট করবেন পরবর্তীতে কোন টপিক বা কোন জায়গা নিয়ে ভিডিও করব। সো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye, tata, love and take care.